বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চার নং হলিধানী ইউনিয়ন শাখার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে হলিধানী কমিউনিটি সেন্টারে এ শাহজাহান সিরাজের সভাপতিত্বে গঞ্জের আলীর সঞ্চালনায় উক্ত কর্মীসভা অনুষ্ঠিত হয়। কর্মীসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ টোকন জোয়ারদার, সাধারণ সম্পাদক জেলা শ্রমিক দল ঝিনাইদহ। প্রধান বক্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ঝিনাইদহ জেলার শ্রমিক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আফজাল উদ্দিন বিশ্বাস, হলিধানী ইউনিয়ন বিএনপির সভাপতি, ওয়াহিদ সাদিক বকুল, সাধারণ সম্পাদক হলিধানী ইউনিয়ন। আরও উপস্থিত ছিলেন মাজেদুল হক লিটন, আলমগীর হোসেন, মফিজুল হক সুমন, আলমগীর হোসেন আলম সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা।
আবুল ভাই যদি লোক না দেয় কেউ দিতে পায় না এখানে শ্রমিক দল। আপনি আমার চেনেন না, আমি ভ্যান চালি কল পিঠে, আমি শ্রমিক, শ্রমিককে খাটিয়ে শ্রমিকের এই ভ্যান রিক্সা শ্রমিকের খাওয়ায়, আমি সেই নেতা। আমি এম এম এইভাবে বলছি যে আপনাকে অনুরোধ লাগে আপনার শ্রমিক দল করতে চান ভালোভাবে ওয়ার্ডে ওয়ার্ডে যান, সবাইকে কথা বলেন, সবার সাথে সরকারের সাথে কথা বলেন, আপনার শ্রমিক নেতা অভাব হবে না, অভাব হবে না। তাই আমি বলছি আমার শ্রমিক ভাই, এর আগে যখন আমি বক্তব্য দিয়েছি যে ঝিনাইদহের মাটি শ্রমিক দলের ঘাঁটি, আর সেই শ্রমিক দল এখন দুর্বল হয়ে যায় কিসের জন্য? এই শ্রমিক আমাকে নেতা কর্মীর জন্য। আমার ভাই বোন বলছি, আলতাজ ভাই বলছি, বকুল ভাই বলছি, হান্নান ভাই বলছি, আমাকে নিয়ে আপনারা একটু নড়বেন, আমাকে দলটা একটু শক্তিশালী করুন, আমাকে দলটা একটা কুমানা, আমাকে শ্রমিক কিন্তু কঠিন শ্রমিক আছে এই হলিধানী ইউনিয়নে। তাই আমি বলছি যে আমি বেশি বক্তব্য দেবো না, এই এই শ্রমিক দল সবাইকে শক্তিশালী হন, আপনাকে অনুরোধ। সবাইকে সবাই মনে করেন না, মনে হচ্ছে কি যে আপনার জন্য বিরুদ্ধ দল আছে, আমাকে ভয় করে, আমাকে ভয় করে, ভয় তো আমরা আসতে পারছি না, কেন লোকের তারা করে আপনারা বোঝেন না? আর ষোলো বছর ধরে নির্যাতন হয়েছেন, আপনারা মনে হয় নির্যাতন হননি নাকি? আমরা হয়েছি রাত্রির জ্বালা সহ্য করেছি, সারাদিন কাজ করে এই রাত্রিরে আমি হচ্ছে পলিয়ে থাকিছি, ভয়তে থাকিছি। তাই আমি বলছি সংক্ষেপে বক্তব্য শেষ করে দিচ্ছি। তার আমি বলছি সবাইকে অনুরোধ, সবাইকে একটু কথা বলবেন, সবাইকে কথা বলবেন, সবাই সব ভাইদের সাথে কথা বলে আমাদের এই দলটা আপনারা শক্তিশালী করবেন।
আমাদের হলিধানী ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডে কর্মী সমাবেশ, মহিলা কমিটি গঠন চলছে। এই কমিটি গঠন করতে গিয়ে আমি বিভিন্ন ওয়ার্ডে গিয়ে দেখেছি বিভিন্ন নেতাকর্মীদের বউ, মেয়ে, বিটার বউ, তাদেরকে আমি এই দলে সংযুক্ত করতে যে মহিলা দলের কমিটি গঠনের বিষয়ে তাদেরকে অন্তর্ভুক্ত করতে গেলে তারা বলেছে আমার স্বামী বা আমার শ্বশুর বা আমার বাবা বিএনপি করে, আমাকে কেন করতে হবে? আবার সেই নেতাকর্মী অনেক সময় বলেছে আমার আমি নিজে বিএনপি করি, আমার বউয়ের আবার হচ্ছে এই বিএনপি করতে হবে কেন? তো আমার আপনাদের কাছে একটাই চাওয়া যে আপনারা যারা আমাদের এই বিএনপি দল করেন তারা অবশ্যই তাদের বউ, পরিবারের সকল মহিলা মহিলারা অবশ্যই যেন আমাদের সাথে, আমাদের এই মহিলা দলের সাথে অন্তর্ভুক্ত থাকে।
এবং আমাদের কোনো যে সেন্টার কমিটি করবে, এই দায়িত্ব কিন্তু ইউনিয়ন বিএনপি। ইউনিয়ন বিএনপি যদি মনে করে শ্রমিক দলের পাঁচজন লোক লাগবে, ইউনিয়ন বিএনপি নেবে। যদি ইউনিয়ন বিএনপি যদি মনে করে শ্রমিক দলের লোক আমাদের সেন্টার কমিটি লাগবে না, ইউনিয়ন বিএনপি নেবে না। আমরা কোনো কমিটি করতে আসি না, এখানে এসে অনেক সময় বিভিন্ন বিভ্রান্তিকর কথাবার্তা শুনছি যেখানে আপনার কমিটি হবে, এটা সে বিভিন্ন রকম কথা। যাই হোক, পরিশেষে আমি একটা কথা বলবো, বিশেষ করে মহিলা নেত্রী, মহিলা নেত্রী, আপনি এই ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায়, বাড়ি বাড়ি আপনি যাচ্ছেন, কিন্তু এই যে তালিমের নামে জামাতি মানে আমাদের একটা বিশেষ একটি দল, সেই দলের মহিলা কর্মী পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি লাভিয়ে তালিমের নামে যে বেহেশতের টিকিট দিচ্ছে, আমরা মনে করি আমরা পুরুষ তো, আমরা কিন্তু মহিলাদের সাথে যে ওইভাবে কথা বলতে পারবো না। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ভাইয়ের নির্দেশে আছে, আপনারা অন্তত প্রত্যেকটি বাড়ি বাড়িতে যে মহিলারা বেহেশতের টিকিট নিতে যাচ্ছে তাদেরকে আপনারা একটু বিশেষভাবে আপনাদের কৌশলে আপনারা তাদের সেখান থেকে ওই তালিম যে জায়গাটা, ওই জায়গাটা বয়কট করা যায়, আপনারা সেই চেষ্টাটা করবেন। এটা হচ্ছে আপনাদের স্পেশালি একটা মেসেজ আছে আপনাদের, এইটা করবেন। আর এই ইউনিয়ন চার নম্বর হলিধানী ইউনিয়ন শ্রমিক দলের যে কমিটি হবে, কমিটিতে আগামী পনেরো বছর ধরে হাতে গোনা, এখানে সবই আমরা আমি চিনি, হাতে গোনা তিন চারজন লোক পাইছি ভাই। এখন মনে করেন যে অনেকে এসে বলছে যে আমার তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, অনেক লোক আছে। সেখানে ইউনিয়ন বিএনপি সাক্ষী আছে কতজন লোক শ্রমিক দলে কিন্তু এখান থেকে গিয়েছে, কে কে গিয়েছে, সব সাক্ষী কিন্তু ইউনিয়ন বিএনপি আছে। আমরা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে এই জায়গাটা ভালো একটা কমিটি করবো, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা উপস্থিত থেকেছে তাদেরকে নিয়েই আমরা যা কমিটি করব।
এই যে হলিধানী বাজার শ্রমিক দল, এটা ঝিনাইদহের ভিতরে একটা সবচেয়ে বড় শ্রমিক দল। যে শ্রমিক দল তুলনাবিহীন শ্রমিক দল। আমাদের এই যে তাওই আছে শাহজাহান, আমাদের গঞ্জের আছে। তা আমি চাবো যে আগামী দিন আপনারা এই যে নয়টা ওয়ার্ড, এই নয়টা ওয়ার্ড তিন ওয়ার্ড করে নিয়ে বিষয়ে বসে একটা কর্মী সভা করবে, করে তিন দিন তিন নয় ওয়ার্ডের কর্মী সভা শেষ করে আবার আপনারা মূল একটা কর্মী সভা দেবেন এই জায়গায়। কারণ আঠাশ তারিখের পরে আর শ্রমিক দলের একটা বক্তৃতা করতে গেলে আসলে আমি একটা পদে আছি, আসলে আমরা বিরোধী দলেও এই শ্রমিক দল ঝিনাইদহের একটা ঐতিহ্যবাহী শ্রমিক দল, আমরা চাচ্ছি যে সেইটাকে আবার ফিরিয়ে আনার জন্য। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা শ্রমিক দলের সহসভাপতি জনাব মোহাম্মদ মানোয়ার মিয়া।
তো যাক, আমি আর কিছু বলবো না। আমি যারা এখানে নেতৃবৃন্দ আছে, আলফাত ভাই, বকুল ভাইকে বলবো যে আসলে বক্তব্য তো দেওয়ার মতো কিছু নাই। বলবো আমার এই যে যারা দোকানদার আছে, যারা কাজ কাম করছে, এদেরকে তোমরা তিন ওয়ার্ড মিলে একটা করে মিটিং করো এবং ওই দিনকে জেলা ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি দাওয়াত করবা। আমার এই যে যারা দায়িত্বরত জাহাঙ্গীর আছে, লিটন আছে, এদেরও দাওয়াত করো, এরা আসবে। আঠাশ তারিখে জনসভার পরেও আমাদের এই কর্মসূচি চলবে, এই কর্মসূচি বন্ধ হবে না, ভোট পর্যন্ত চলবে কর্মসূচি। কারণ আজকে দল গুছাতে হলে দলের কাজ না করলে আপনারা কেউ পদ পাবেন না, মোবাইল করে ফোন করেও পদ পাবেন না, স্থানীয়ভাবে থেকেও পদ পাবেন না। পদ আসে যোগ্যতায়, পদ আসে যোগ্যতায়। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি, আমার জেলা বিএনপির সভাপতি সাহেব আমার দায়িত্ব দিয়েছে, এমনি দিইনি। আমার যোগ্যতার আমি আমি অক্লান্ত পরিশ্রম করে আমি এই দলটাকে সুসংগঠিত করার জন্য চেষ্টা করব। এবং আপনাদের যদি দোয়া থাকে, আমি যে কয়দিন আল্লাহ পাক জীবিত রাখে, আমার জেলা বিএনপির সভাপতি সাহেব যদি আমি আপনার আমাকে রাখে, তাহলে আমি অবশ্যই এই শ্রমিক দলকে ঝিনাইদহের একটা সবচেয়ে বড় দল রূপান্তরিত করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে বাঁচিয়ে রাখে, সেই দোয়া আপনারা করবেন। এবং আমি আরেকটা কথা না বলে পারছি না, আলফাত ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমার বকুল ভাই আছে, আপনারা অত্যন্ত স্নেহের পাত্র, আমাদের অনেকদিন এই শ্রমিক দল ঝিনাইদহ মশিউর রহমান থাকতে অনেকবার আইছি, আলফাত ভাই বাড়ির অনেক মুখ খাইছি। তা আমাদের এখানে শ্রমিক দলের যারা নেতৃবৃন্দ আছে, বিএনপি যখন মিটিং আটাং হয় তখন এদের একটু নাম টাম ডাকবে, তাহলে এরা একটু খুশি হয়। এরা তার আপনাকে দুই পাঁচশো টাকা চাচ্ছেন, আমার সাধারণত আছে, গঞ্জের সহ যারা আছে। তাহলে আপনি অবশ্যই, আমি আমার এই ইউনিয়ন বিএনপির যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে বলবো যে আপনারা আমার এই শ্রমিক দলের নেতৃবৃন্দ বিএনপির মিটিং হলে তাদেরকে বক্তব্য না দেন, অন্তত আসনটা গ্রহণ করাবে, তাহলে তাদের মনটা ভালো হয়। আর আলফাত ভাই, আপনি আছেন এদের মাতা, আপনি এবং বকুল ভাই এদেরকে সুন্দরভাবে পরিচালিত করবে। এই আবুল একটা ভালো কাজ করে, আমার সঙ্গে অনেকদিন শ্রমিক দল করেছে, ও ফাইন শ্রমিক ইউনিয়নের একজন নেতাও ছিল, আমি ওর বানাইলাম। এই জন্য সাইলেও সাইলেও তোমরা কাজ করো, সাইলে মিটিং করো, তিন ওয়ার্ড নিয়ে এক একদিন মিটিং করো, মিটিং করে প্রতাপপুর আছে, বিভিন্ন বাজার ঘাটে মিটিং করো, রিক্সা ভ্যান, রাজমিস্ত্রি, হোটেল, যত শ্রমিক, বাস, ট্রাক সবাইকে নিয়ে মিটিং করো, লিভার গাড়ি লোড করে।